নমস্কার বন্ধুরা, Sreyashir Rannaghar আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি special egg curry. নর্মালি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে dimer jhol বা ঝাল খেতে খেতে মাঝে মধ্যে খুব বোর লাগে, তাই স্বাদ বদলের জন্য এই রান্নাটা মাঝে মধ্যে করাই যেতে পারে। তো চলুন বন্ধুরা, দেখে নিই রান্নাটা। প্রথমে আমি কয়েক টুকরো নারকেল, তার সাথে দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, দু চামচ পোস্ত ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে ফেলবো। যদি কেউ একটু ঝাল খেতে চান তাহলে আরও একটা দুটো লঙ্কা আপনি দিতে পারেন। এইভাবে পেস্টটা আমি বানিয়ে ফেললাম। এবারে আমি এখানে পাঁচটা ডিম সেদ্ধ করতে দিয়েছি। ডিমগুলো সেদ্ধ হয়ে এলে খোসা ছাড়িয়ে সাইডে এইভাবে ছুরি দিয়ে একটু কেটে নিলাম। এরপরে নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে এলে ডিমগুলো আমি ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম, অনেক সময় ডিম তলায় লেগে যায়, একটু নুন দিয়ে দিলে তলায় ডিম লাগে না, ডিম বা মাছ যাই ভাজতে হয় সেটা লাগে না। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে যে ওই মশলাটা আছে সেই মশলাটা তেলে দিয়ে দিলাম। সামান্য দই দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ মতো নুন দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে মেখে নেব। এরপর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, তারপর পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম।
এরপর ডিমগুলো দিয়ে দিলাম। এইবারে আমি ইন্ডাকশানটা বা গ্যাসটা অন করে দেব। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটতে দিলাম। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। ফুটে যখন জলটা এইভাবে শুকিয়ে আসবে আর তেল ছেড়ে আসবে, নামিয়েই পরিবেশন করবেন গরম গরম ভাতের সাথে। খেতে কিন্তু অসাধারণ হয়। ব্যাস, তৈরি আমার special egg curry. আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ও ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আগামী দিনে আরও সুন্দর সুন্দর রান্না আসবে, আপনাদের দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।